দিল্লি হাইকোর্ট থেকে আসা একটি ভিডিও এখন আলোচনার বিষয় হয়ে উঠেছে। এই ভিডিও নিয়ে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া আসছে এবং ন্যায়ের দেবতা হিসেবে পরিচিত বিচারকদের ওপর প্রশ্ন তোলা হচ্ছে। সবাই বিচার ব্যবস্থার ওপর ভরসা রাখেন, কিন্তু বিচারক সাহেব যদি এমন কিছু করেন তাহলে সাধারণ মানুষ প্রশ্ন তুলবেই। আজ আমরা সেই ভাইরাল ভিডিও নিয়ে কথা বলবো এবং দেখব মানুষের কি ধরনের প্রতিক্রিয়া আসছে। একই সাথে আমরা প্রশ্ন করব যে একজন বিচারকের কাছে নোটিশ থুপ পাওয়ার পরও কেন কোনো ব্যবস্থা নেওয়া হলো না। এছাড়াও আমরা আরএসএস এর সেই কাজ নিয়ে কথা বলবো যার কারণে একজন যুবক প্রাণ হারিয়েছে এবং যার পরে সারা দেশে আরএসএস কে নিষিদ্ধ করার দাবি উঠেছে। আরএসএস কে নিয়ে আসা বিভিন্ন খবর এবং বরেলিতে কিভাবে মুসলমানদেরকে নিশানা করা হচ্ছে সেই ছবিও আপনাদের দেখাবো। এছাড়া দেশের মুসলমানদের বিরুদ্ধে প্রচার ছড়াতে কিভাবে মন্দির হামলা হয় এবং পরে সেটিকে মুসলমানদের সাথে যুক্ত করা হয় সেটাও জানাবো। নমস্কার, আজকের এই প্রতিবেদন নিয়ে নিউজ ওয়ান নর্থ ইস্টের স্টুডিওতে আমি অরুন্ধতী চৌধুরী। আপনারা দেখছেন দেশের একটি অগ্রগণ্য, নির্ভীক ও নিরপেক্ষ channel news one north east. সবার প্রথমে সেই ভাইরাল ভিডিওটির কথা বলি যা এখন আলোচনার কেন্দ্রবিন্দু। ভিডিওটি দেখে আপনারা আন্দাজ করুন যে বিচারকের চেম্বারে আসলে কি হচ্ছে। The live টিভিতে এই ভিডিওটির সত্যতা যাচাই করে না, তবে যে ধরনের প্রতিক্রিয়া আসছে তা বড় প্রশ্ন তোলে। ভিডিওতে বিচারক সাহেবকে দেখা যাচ্ছে যার সামনে একজন মহিলা দাঁড়িয়ে আছেন এবং তাকে নিজের দিকে টেনে নিয়ে যাচ্ছেন। এই নিয়ে বিশাল জ্যোতি দেব লিখছেন, আদালত অনলাইন, কিন্তু বিচারক সাহেব ভুলে গেছেন যে তিনি লাইভ আছেন। ডিজিটাল ইন্ডিয়া আপনাকে স্বাগতম। সূর্যোদয় নামের একজন ব্যবহারকারী লিখছেন, দিল্লিকে দিল বানিয়ে ফেললেন বিচারক সাহেব, হাইকোর্টকে কোঠা বানানোর চেষ্টা। মানুষ আরো প্রশ্ন তুলছেন যে বিচারক সাহেবের নোটের বান্ডিল পাওয়ার পর কি হয়েছিল, এই বিচারক সাহেবের ভিডিও সামনে আসার পর তার উপর কি ব্যবস্থা হবে। সুহানি তিওয়ারি নামের একজন লিখেছেন যে এখন বোঝা গেল এমন রায় কেন আসে, স্তন ধরা, পাজামার দড়ির ছোড়া বা টেনে নিয়ে যাওয়াকে ধর্ষণ বলা যায় না। এক্সে একটি পোস্ট করা হয়েছিল যেখানে বলা হয়েছিল বিচারপতি যশবন্ত বর্মার বাড়িতে ক্যাশ পাওয়া গিয়েছিল, যা রিপোর্টে তিনজন বিচারকের কমিটি নিশ্চিত করেছে। সিজেআই বিচারপতি সঞ্জীব খান্না তার জবাব চাইলেও এখনো কিছু হয়নি। ক্রান্তি কুমার লিখছেন যে বিচারপতি যশবন্ত বর্মার সরকারি বাংলোতে আগুন লাগার পর পুলিশি তল্লাশিতে একটি পুরো ঘর নোটে ভরা পাওয়া যায়। সুপ্রিম কোর্টে কলেজিয়াম তাকে এলাহাবাদ হাইকোর্টে বদলির নির্দেশ দেয়। মানুষ প্রশ্ন করেছে, টাকা খেয়ে কত ভুল রায় দিয়েছেন এই বিচারক। বদলি কোনো শাস্তি নয়, তার বিরুদ্ধে মহা অভিযোগ হওয়া উচিত। যারা ন্যায়ের আসনে বসে আছেন সাধারণ মানুষ তাদের কাছেই আশা করে, কিন্তু এই বিচারক সাহেবরা সেই চেয়ারের মর্যাদা ভুলে যাচ্ছেন। কেউ টাকা রোজগার করছে তো কেউ নিজের ইজ্জত নিলাম করছে।
এমন অবস্থায় মহিলাদের প্রতি সম্মান কিভাবে থাকবে? আরএসএস এর কারণে আনন্দ আজি নামের একজন যুবক প্রাণ হারায়। সে প্রকাশ করেছিল যে শাখাগুলিতে তার সাথে যৌন হয়রানি করা হতো। এরপর এখন আরএসএস কে নিষিদ্ধ করার দাবি উঠছে। ইন্ডিয়ান ইউথ কংগ্রেস একটি ভিডিও শেয়ার করে দাবি করেছে, আরএসএস শাখাগুলিতে আনন্দ আজির উপর হওয়া অত্যাচার চাপা দেওয়া যাবে না। মহারাষ্ট্র ও মুম্বাই যুব কংগ্রেসের প্রতিবাদে আরএসএস এর উপর নিষেধাজ্ঞা জারির দাবি তুলেছে। এমন সংগঠন যারা যৌন হয়রানি করেন তাদের কেন অনুমতি দেওয়া হয়? তাদের ক্ষমতা কোথা থেকে আসে? আপনারা সবাই জানেন সেই ক্ষমতা কোথা থেকে আসছে এবং কিভাবে তার অপব্যবহার করা হচ্ছে। যুবকটির কি অপরাধ ছিল? তাকে কতটা নির্যাতন করা হয়েছিল? কর্ণাটক সরকার এখন আরএসএস এর বিরুদ্ধে বড় পদক্ষেপ নিয়েছে। তারা ঘোষণা করেছে যে কলেজ সহ যে কোনো সরকারি বা আধা সরকারি জায়গায় আরএসএস এর কোনো অনুষ্ঠান বলে ব্যবস্থা নেওয়া হবে না, অর্থাৎ এদিকে নিষিদ্ধ করা হয়েছে। মিলান টাইমস লিখেছে যে আরএসএস এর বিরুদ্ধে কর্ণাটক সরকারের বড় পদক্ষেপ। আরএসএস কিভাবে প্রচার ছড়ায়? রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এই মিটিংগুলিতে কি হয়? এটা একটা বড় প্রশ্ন। নন্দ হিন্দু লিখছেন, মহারাজ সংঘের জন্মস্থান থেকে সংঘের সাথে যুক্ত হতে বলতো আম্বেদকর প্রেমীরা পৌঁছে যাবে। মিশনারিরা যদি হিন্দুকে খ্রিস্টান বানাতে আসে তবে এদের মুখ বন্ধ হয়ে যাবে। এই সব দেশে একটি প্রচার ছড়ানোর চেষ্টা। কিন্তু প্রশ্ন হলো, আরএসএস এর বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না, যেখানে তার বিরুদ্ধে যৌন হয়রানি অভিযোগ উঠেছে? এভাবে মানুষ প্রশ্ন তুলছে যে আনন্দের সাথে যা হয়েছে তা যেন আর কারোর সাথে না হয়, তাই আরএসএস এর উপর নিষেধাজ্ঞা লাগা উচিত। এছাড়াও মধ্যপ্রদেশ থেকে আরো একটি ভিডিও এসেছে। এই ভিডিওটিতে একজন পূজারী পোশাক পরা ব্যক্তিকে চায়ের দোকানে চালানো একজন যুবতীর সাথে দুর্ব্যবহার এবং মারপিট করতে দেখা যায়। গালি দিয়ে তাকে সরতে বলা হচ্ছে। আপনারা দেখছেন পূজারীর পোশাক পরে গলায় মালা পরে লোকটি যুবতীর সাথে কিভাবে দুর্ব্যবহার করছে, ধর্মকে কিভাবে বদনাম করা হচ্ছে। এই ছবিটি মধ্যপ্রদেশের রেওয়ার। ইলিয়াস এটিকে এক্সে পোস্ট করে লিখেছেন, পূজারীর পোশাক পরেছে কিন্তু কাজ করছে গুন্ডাদের মতো। চায়ের দোকান লাগানো যুবতীর উপর লাঠি ঘুষি দিতে পূজারীর একটুকু লজ্জা হলো না? মানুষ বলছে এই বাড়াবাড়ি, এদের উপর কোনো ব্যবস্থা হবে না, কিন্তু যদি কেউ নামাজ পড়ে নেয় তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। আবার মেট্রোতেও ভজন কীর্তন হচ্ছে। যদি এই ধরনের ধর্মীয় অনুষ্ঠান বা নামাজ কেউ শান্তিতে করে তার উপর ব্যবস্থা নেওয়া হয়, ভিডিও তৈরি করে ট্রোল করা হয় এবং পুলিশ তাকে গ্রেফতার করে। দেশে এই দুই ধরনের চরিত্র দেখা যাচ্ছে। পূজারীরা কাউকে মারার লাইসেন্স নিয়ে ঘুরছেন, যুবতীদের সাথেও দুর্ব্যবহার করছেন। আপনারা আন্দাজ করতে পারেন দেশে কিভাবে প্রচার ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। এরপর মধ্যপ্রদেশের বিদিশার আরেকটি ভিডিও দেখুন। নেশার ঘরে জীবন সিং ওয়াঘেল নামের একজন মন্দিরে ভাঙচুর করে।
যদি এই ভিডিও না থাকতো তাহলে হয়তো সকালে উঠেই গুজব ছড়ানো হতো যে মুসলমানরা মন্দিরে ভাঙচুর করছে। কিন্তু ভিডিওটিতে দেখা যাচ্ছে জীবন সিং বাঘেল হাতুড়ি নিয়ে এসে মন্দিরের ছাদে রাখা পাথর ভেঙে কুয়োতে ফেলে দেন এবং দেবীর মূর্তি ক্ষতি করেন। তিনি গত এক মাস ধরে মন্দিরের ডিম, মুরগি, মদ ছুঁড়ে ফেলতেন। পুলিশ তাকে গ্রেফতার করেছে। তিনি হিন্দু ছিলেন। যদি তিনি মুসলমান হতেন বা ধরা না পড়তেন তাহলে মুসলমানদের বিরুদ্ধে প্রচার ছড়ানো হতো। আপনারা তো জানেনই বারেলিতে কি হচ্ছে। বারেলিতে আঠাইশটি মুসলিম পরিবারকে দশ দিনের নোটিশ দেওয়া হয়েছে। ঘর ভাঙার প্রতিশ্রুতি চলছে। তাদের দোষ শুধু I love মোহাম্মদের পোস্টার লেখা এবং নিজেদের পরিচয় গর্ব করা। এটি কেবল বুলডোজার হামলা নয়, বরং একটি চিন্তাধারার উপর হামলা এবং ইসলামের উপর হামলা। সাম্বালেও এমনটা করা হয়েছিল, যা হাইকোর্ট স্থগিত করে দিয়েছে। এখন বরেলিতেও মুসলমানদেরকে টার্গেট করা হচ্ছে। উত্তরপ্রদেশে মুসলমানদেরকে নিশানা করার চেষ্টা চলছে। ইন্দোর থেকে আরো একটি খবর সামনে এসেছে। মধ্যপ্রদেশে মোহন যাদবের ডবল ইঞ্জিন সরকারের আমলে প্রায় তিরিশ জন হিজড়া একসাথে বিষ খেয়েছেন এবং সরকারের উপর অভিযোগ করেছেন। আইপি সিং এক্সে লিখেছেন, এদের অভিশাপ থেকে ভগবানও বাঁচাতে পারেন না। মোদী সরকার কি জিনিস? হিজড়াদের আশীর্বাদ এবং অভিশাপ খুব লাগে। ইন্দোরে তিরিশ জন হিজড়া একসাথে বিষ খেলে, অনেকের অবস্থা গুরুতর। বিজেপি সরকারের অত্যাচারে বাধ্য হয়ে তারা এমন পদক্ষেপ নিয়েছেন। প্রশ্ন হলো, কেন তাদের সাথে অবিচার হচ্ছে? কেন সরকার থেকে বিরক্ত হয়ে তাদের বিষ খেতে হলো? আজকাল বিচার ব্যবস্থা কেমন হয়ে গেছে? বিচারক সাহেবের কাছে টাকা পাওয়া যায়, তবুও তার উপর ব্যবস্থা হয় না, শুধু বদলি হয়ে যায়। আর এই ভিডিও যাতে তিনি অশ্লীল কাজ করতে দেখা যাচ্ছেন, তার উপর কি ব্যবস্থা হবে? এই সব প্রশ্নই রয়ে গেছে। Bureau report, News One North East.